সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দেশ টোয়েন্টি ফোর আপনাদের স্বাগত জানাচ্ছি। সঙ্গে রয়েছি আমি এস এম Shamim. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা জানি যে গত চার পাঁচ দিন ধরেই কিন্তু বাংলাদেশের যে রাজধানী ঢাকা, সেখানে একটি বিষয় ব্যাপকভাবে পরিলক্ষিত হয়েছে। আদালত থেকে নিষেধাজ্ঞা জারি হয়েছিল যে তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত অটোরিকশাগুলোকে বন্ধ করে দিতে হবে। তো এই যে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ হওয়ার নির্দেশনা আদালত থেকে আসার পর থেকেই অটোরিকশা চালকরা ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে তারা অবস্থান কর্মসূচিতে মাঠে নেমেছিল। আমরা জানি রাজধানীর মোহাম্মদপুর এলাকা, তারপর মহাখালী এবং যাত্রাবাড়ি এলাকার মানে বিভিন্ন মানে অঞ্চলে বা বিভিন্ন এলাকায় কিন্তু এই অটোরিকশা চালকরা একত্রিত হয়ে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন এবং তাদের যে দাবি সেটা হচ্ছে যে তাদেরকে কোনো প্রকার পূর্ব নোটিশ ছাড়াই তাদেরকে পূর্ব নোটিশ ছাড়াই আদালত হঠাৎ করেই এই তিন দিন সময় ব্যতি রেখে অটোরিকশা বন্ধের যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ যদি পালন করা হয় সেই ক্ষেত্রে অটোরিকশা চালকরা কি করবেন? বিকল্প কোনো কর্মসংস্থান বা তাদের বিকল্প কোনো ব্যবস্থা না করেই এই যে অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান যে বিচার বিভাগ আছে, আদালত থেকে যে রায় এসেছে, সেই রায়ে কিন্তু রিক্সা চালকদের বক্তব্য আমরা ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হওয়ার পর আমরা দেখেছি যে রিক্সা চালকদের বক্তব্য হচ্ছে যে তাদের পেটে লাথি দেওয়া হয়েছে। আসলে রিক্সা যে যারা চালায় তারা দিনমজুর, তারা মানে নুন আনতে পান্তা পোড়ায় অবস্থা। অনেকেই বা অনেক বক্তব্যে দেখেছি, অনেক রিক্সা চালক ভাইয়েরা বলতেছিলেন যে তারা কেউ এক লক্ষ বা দুই লক্ষ টাকা লোন করে একটি অটোরিকশা কিনেছেন এবং সেই লোনের টাকা দিয়ে তারা প্রতি সপ্তাহে কিস্তি দিচ্ছেন, এবং যদি সেই অটোরিকশাটা তারা চালাতে না পারে তখন ব্যাংকের লোন তারা কিভাবে শোধ করবে? এটা গেল এক। দ্বিতীয়ত হচ্ছে যে প্রত্যেকটা রিক্সা চালকের কিন্তু একটা করে ফ্যামিলি আছে, আর সেই ফ্যামিলিগুলোতে দুইজন, চারজন, পাঁচজন মানুষ আছে যারা এই শুধুমাত্র অটোরিকশার চাকা ঘুরলেই তাদের সংসারের চাকা ঘুরবে। তার মানে হচ্ছে একজন অটোরিকশা চালক সকালে যখন বাসা থেকে বের হন, তারপর বিকেলে যখন তিনি বাসায় পৌঁছেন, তো এই অটোরিকশার জমা দিয়ে তারপর যে বাড়তি অর্থ থাকে সেই অর্থ দিয়ে তিনি চাল কিনেন, ডাল কিনেন, মাছ মাংস যাই তার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব হয় তারা কিন্তু সেটা কিনে বাসায় ফেরে।
এটা গেল এক। তারপর আছে আপনি দেখেন যে যে সমস্ত রিক্সা চালকরা রিক্সা চালাচ্ছেন তাদের ফ্যামিলিতে দুই একটা করে স্টুডেন্ট আছে, তাদের ছেলে মেয়েরা বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসায় অধ্যয়নরত, তাদের পড়াশোনার খরচ আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে যারা রিক্সা চালান বা অটো রিক্সা চালান তাদের দৈনিক ইনকাম হলে সর্বোচ্চ বা পাঁচশো, সাতশো বা আটশো টাকা, এর বেশি হওয়ার কোনো সুযোগ নাই। তো এখন একটা ফ্যামিলিতে যদি হচ্ছে একজন মাত্র উপার্জনকারী ব্যক্তি থাকেন আর এবং তার উপার্জনের যদি একমাত্র মাধ্যম হয়ে থাকে এই একটি অটোরিকশা, এবং সেই একটি অটোরিকশার মাধ্যমে যদি একটা ফ্যামিলির পাঁচজন সদস্য মানে চলে থাকেন বা পাঁচজন মানুষের রুটি রুজির ব্যবস্থা এই একটি রিক্সার মাধ্যমে হয়ে থাকে, তো এই রিক্সাটি যখন বন্ধ হয়ে যাবে, তার যখন বিকল্প কোনো কর্মসংস্থান না থাকবে, তো সেক্ষেত্রে এই মানুষটি কি করবে? তো গত কয়েকদিনে কিন্তু আমরা যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এই রিক্সা চালকরা যে তাদের আর্তনাদ তুলে ধরেছেন এবং তারা যখন বিক্ষোভ করতে গেছেন, সেখানে আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যমের আহ সংবাদে যে আমরা উঠে এসেছে, আমরা দেখেছি যে মহাখালী রেলগেট এলাকা তারা যখন অবরোধ করেছিল বা মহাখালীর রেল গেট তারা অবরোধ করে রেখেছিল, মেইন রাস্তা তারা অবরোধ করে রেখেছিল, পুরো ঢাকা শহর জুড়ে কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে এবং ঢাকা শহর কিন্তু একদম স্থবির হয়ে গেছে। গত পরশু দিনের যে ঘটনা, পুরো ঢাকা শহর স্থবির হয়ে গেছিল বেশ কয়েক ঘন্টা সময়ের জন্য, রেল বন্ধ হয়ে গেছিল, রাস্তায় দীর্ঘ যানজট। আমি এমনও বলতে শুনেছি গণমাধ্যমের আহ অনেকেই বক্তব্য দিয়েছেন যে কেউ আবদুল্লাপুর থেকে মহাখালী পর্যন্ত হেঁটে এসেছে এবং ওই এক ব্যক্তি মুরব্বী যার বয়স ষাট ঊর্ধ্ব হবেন, তো এই ষাট ঊর্ধ্ব ব্যক্তি আবদুল্লাপুর থেকে ওনার হাতে পাঁচ সাত কেজি ওজনের একটি ব্যাগ তিনি ক্যারি করে আবদুল্লাপুর থেকে মহাখালী পর্যন্ত এসেছেন এবং এক পর্যায়ে তিনি গণমাধ্যমের সামনে যখন কথা বলছিলেন তিনি মানে কান্না করছিলেন যে আমাদের কি অপরাধ। শুধুমাত্র এটাই না, আমরা দেখেছি যে এই অটোরিকশা চালকরা যখন বিক্ষোভ করছিলেন, আন্দোলন করছিলেন, সেই সময় কিন্তু উম পুলিশ প্রশাসন বলেন বা সেনাবাহিনী বলেন, তারাও কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য যথেষ্ট তৎপর ছিল। শুধু এটাই নয়, এরপরের দিন গতকালকের যে কয়েকটা ঘটনা আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর পাশাপাশি আহ বিএনপির সমর্থিত লোকজনও কিন্তু ওই অটোরিকশা চালকদেরকে রাস্তা থেকে সরানোর জন্য তারাও তৎপর ছিলেন, তাদের উপরে তারা আক্রমণ করেছেন। শুধু এটাই না, গত পরশু দিনের সংবাদ যদি আপনারা দেখেন যে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে রিক্সা চালকদের ওপরে আবার হচ্ছে হামলে পড়েছে ওই শিক্ষার্থীরা। এখন কথা হচ্ছে যে শিক্ষার্থীরা বলতেছিল যে তারা রাস্তা অবরোধ করে তাদের চলাচলে বিঘ্নতা সৃষ্টি করছে। আমি একটি কথা বলতে চাই যে এই শিক্ষার্থী ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বা এই সময়ে যারা শিক্ষার্থী আছে তারা বা বয়সে হয়তো বা আমার সন্তান তুল্য হবে বা ছোট ভাইয়ের বা বোনের মতো হবে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে গত কয়েকদিন আগে আমরা দেখেছি যে এই ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীরা বিশাল সংঘর্ষে তারা জড়িয়েছিল এবং সারাদিন ওই এলাকা একদম রণক্ষেত্র পরিণত হয়েছিল। সায়েন্স ল্যাব এলাকা সারাদিন ওই এলাকার যান চলাচল বন্ধ ছিল। তো তখন কি কোনো সমস্যা হয় নাই? শিক্ষার্থীরা যখন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় আন্দোলনে নামে তখন তো হচ্ছে কারোর কোনো অসুবিধা হয় না। তখন তো শিক্ষার্থীদেরকে সরানোর জন্য রিক্সা চালকরা গিয়ে বলে না যে রাস্তা ব্যারিকেড করে এইভাবে যখন তারা আন্দোলন করে তখন রিক্সা চালানো যায় না বা বাইক চালানো যায় না বা অন্যান্য প্রাইভেট যে যানবাহনগুলো আছে বাস সহ সকল প্রকার যানবাহন বন্ধ থাকে। কই তখন তো অন্য কোনো যানবাহনের লোকেরা শিক্ষার্থীদের উপরে কখনো চড়াও হয় নাই যে কেন তারা রাস্তা বন্ধ করে আন্দোলন করছে। এই তো আমরা দেখেছি গত কয়েকদিন আগে, গত সপ্তাহে সরকারি তিতুমীর কলেজের যে শিক্ষার্থীরা তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে যে কর্মসূচি টানা দুই দিন পালন তারা করেছে, সেই সময় কিন্তু রেল যোগাযোগ বন্ধ ছিল, কয়েকটি রেলে তারা থামিয়ে তারা আক্রমণ করেছে, বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। কই তখন তো হচ্ছে যে রিক্সা চালক বা সাধারণ নাগরিকরা গিয়ে তাদেরকে এই কথা বলতে আমরা শুনি নাই যে কেন তারা এইভাবে রাস্তা বন্ধ করে তারা এই অরাজকতা করছে। তাহলে এই শিক্ষার্থীরা কেন এই রিক্সা চালকদের উপরে তারা হামলে পড়বে বা আক্রমণ করবে? বিভিন্ন জায়গায় এই ঘটনা ঘটেছে, খিলগাঁও এলাকায় এরকম ঘটনা ঘটেছে, মোহাম্মদপুরে এরকম ঘটনা ঘটেছে। শিক্ষার্থীরা রিক্সা চালকদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েছে। কেন বাবা? তোমাদের পড়াশোনার বয়স, তোমরা পড়াশোনা করো। এই গত জুলাই আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত শিক্ষার্থীদের পড়াশোনার যে অবস্থা তলানিতে গেছে এবং প্রত্যেকটা ফ্যামিলির যে বাবা মা যারা বা অভিভাবক যারা আছেন, আসলে আপনারা কি করেন ভাই বা বোন? আপনার সন্তান স্কুলে বা কলেজের নাম করে গিয়ে যে রাস্তায় এইভাবে মানে ঝামেলায় জড়াচ্ছে, পড়াশোনা বাদ রেখে এই যে আন্দোলন, মিছিল, মিটিং, এটা সেটাতে তারা ব্যস্ত হয়ে যাচ্ছে, তাদের পড়াশোনার কি অবস্থা আপনারা কি খোঁজ নিচ্ছেন? আপনার সন্তানরা যখন রাস্তায় গিয়ে আহত হচ্ছে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা জড়িয়ে যাচ্ছে, তাদেরকে ফিরিয়ে আনার দায়িত্ব বা তাদেরকে সঠিক পথ প্রদর্শন করানোর মানে দেখানোর দায়িত্বটা কার? প্রত্যেকটা ফ্যামিলির বাবা মা অবশ্যই এই বিষয়ে সতর্ক এবং সচেতন হতে হবে। রিক্সা চালকরা যখন তাদের পেটের মানে কি বলে ক্ষুধার নিবারণের জন্য তারা রাস্তায় নেমেছে যে আমাদেরকে বিকল্প কোনো ব্যবস্থা না করে দিয়ে আদালত যে তিন দিনের মধ্যে আমাদের এই অটোরিকশা বন্ধের নির্দেশ জারি করেছে, আমরা কি করে খাবো, আমাদের সংসার কি করে চলবে, আমাদের অসুস্থ বাবা মার যে চিকিৎসা এই রিক্সার মাধ্যমে আমরা আহ এ করে থাকি, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করে থাকি, তো এই তাদের এই ট্রিটমেন্টের ব্যবস্থা কি করবে?
তাদের দাবিগুলো অযৌক্তিক না। এখন বিষয়টা হচ্ছে আমাদের এই বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন পর্যন্ত সক্রিয় না, বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি ইত্যাদি কিন্তু পর্যায়ক্রমে বেড়ে চলছে। প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন ধরনের আহ দুর্ঘটনা ঘটছে। তার বিষয়টা হচ্ছে যে এই দুঃসময়ের মাঝে এই অটোরিকশা চালকরা, অনেকেরই বলতে শুনেছি যে আমরা আগে চুরি ছিনতাই করতাম, এখন অটোরিকশা চালাই। যদি অটোরিকশা সরকার বন্ধ করে দেয়, সেই ক্ষেত্রে আমাদেরকে আবারও রাস্তায় নামতে হবে, মানুষকে মানে ছুরি বা চাকু ঠেকিয়ে তাদের কাছ থেকে আমাদেরকে লুটপাট করতে হবে, ছিনতাই করতে হবে, ডাকাতি করতে হবে, রাহাজানি করতে হবে। তো এই অটোরিকশা বন্ধ হয়ে গেলে তারা যে আহ চুরি ছিনতাইয়ের যে হুমকি দিচ্ছে, আসলেই তো তারা মানে এছাড়া করবেটা কি? এখন রিক্সা কারা চালায়? আমি দেখেছি যে এর মধ্যে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে আহ অশিক্ষিত বা তারা পড়াশোনা জানে না, চাইলেই কোনো একটা কোম্পানিতে বা কোনো একটা ফ্যাক্টরিতে তারা চাকরি করতে পারবে না। এবং আমি এটাও দেখেছি যে অসংখ্য ছেলে ফেলে ঢাকা শহরে রিক্সা চালাচ্ছে যারা কলেজে পড়াশোনা করে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, যাদের ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছে এমন ছেলে ফেলে রিক্সা চালাচ্ছে, অনার্সে অধ্যয়নরত অসংখ্য ছেলে ফেলে রিক্সা চালাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে তারা তাদের পড়াশোনার পাশাপাশি ফ্যামিলিকেও সাপোর্ট দিচ্ছে। তো তাদের বিকল্প কোনো ব্যবস্থা না করে আদালতের এই যে সিদ্ধান্তটা, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত? তো আমার মনে হয় যে তাদেরকে আহ ঢাকা শহরের মেইন রাস্তায় উঠতে না দিলেও অন্তত পাড়ায়, মহল্লায় বা গলিতে তারা যেন তাদের এই অটোরিকশা চালিয়ে তাদের পরিবারের ভরণ পোষণ চালাতে পারে, সেই ব্যবস্থা করা উচিত। আর যদি এটা না হয় তাহলে তাদেরকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে এই যানবাহনটাকে বন্ধ করা উচিত। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে অটোরিকশাগুলো সরকার হুট করে, এর আগেও বেশ কয়েকবার সিদ্ধান্ত এসেছিল আদালতের মাধ্যমে যে অটোরিকশা বন্ধ করতে হবে। এখন এই অটোরিকশার যে কাঁচামাল যেগুলো আসে দেশের বাইরে থেকে বা যারা এগুলো আহ ইম্পোর্ট করে, আসলে তাদেরকেও তো একটা নোটিশ দেওয়া উচিত যে এই ধরনের অটোরিকশা যেন বাজারজাতকরণ করা না হয়, বা এই অটোরিকশার মাধ্যমে আমাদের দেশের রাস্তা বিশৃঙ্খলা হচ্ছে, নানান জটিলতা হচ্ছে। তাহলে আমার মনে হয় যে যদি একটা জিনিস উৎপাদন না হয় তাহলে সেটা মানুষ অবশ্যই ব্যবহার করতে পারবে। উদাহরণস্বরূপ যদি বলি যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা জেনেও কিন্তু মানুষ নিয়মিত ধূমপান করে। এখন যদি ধূমপান, এই সিগারেট যদি বাংলাদেশে নিষিদ্ধ করা হয়, সিগারেট যদি বাংলাদেশে না আসে, সেই ক্ষেত্রে মানুষ তো নিজে নিজে তো আর সিগারেট বানিয়ে খেতে পারবে না, সেটা তো সুযোগ নাই। তো সেই ক্ষেত্রে এই অটোরিকশার যে কাঁচামাল বা এই অটোরিকশা যারা সরবরাহ করে থাকেন, সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে কিন্তু এই অটোরিকশা বিলীন হয়ে যাবে।
সুতরাং একটা সিস্টেমের মাধ্যমে যে একটা নির্দিষ্ট সময় সীমা বেঁধে দিয়ে আমার মনে হয় এই বিষয়টাকে বন্ধ করা উচিত। আদারওয়াইজ এই যে লাখো রিক্সা চালক বা লাখ লাখ টাকা ইনভেস্ট করে যারা এই গাড়িগুলো রাস্তায় নামিয়েছেন, তারা আসলে নিঃস্ব হয়ে যাবে, পথে বসে যাবে। সুতরাং অন্তত তাদের দিকে একটু মানবিক বিবেচনা দেখানো উচিত বলে আমি মনে করি। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।